রমজানের সাহারি খামার সময় আপনারা তাহাজ করে নেবেন ফজরে রাখ দিয়ে পারা যাবে না ওই টাইমে আল্লাহর রহমত বরকত খুব বেশি আল্লাহ নাজিল করেন আল্লাহ প্রথম আকাশে তখন নেমে আসে সোমান আল্লাহ পড়েন আমি যদি কোন দিন ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়তে হবে আমেন কোরআন পড়তে জানেন তো সবাই রিডিং দেখে পড়তে জানেন একটা অক্ষর পড়লে দশটা নেকি দেয় কে এক আয়াত পড়লে জান্নাতে আপনার ফ্ল্যাট এক একতলা লম্বা করে দেয় কে পৃথিবীর আর কোনো কিতাবের ব্যাপারে এই ঘোষণা আছে রবীন্দ্রসঙ্গীত তালাওয়াত করলে এক অক্ষরে কত স্বভাব সব নাকি মায়ের নজরুল সঙ্গীত তালাবাদ করলে এক শব্দে কত সব বাইবেল পড়লে গীতা পাঠ করলে রামায়ণ শ্রীমত গীতা কোন কিন্তু কোরানের একটা অক্ষর পড়লে আমল নামায় দশ নেকি দিবে কে যারা কোরআন পড়তে জানি না কোরআন যেন শিখে নেই এইখানে মাদ্রাসা আছে এক ভাই সিনেমা কিনে সিনেমা হল কিনে এটার মাদ্রাসা বানায় ফেলছে চমৎকার না আইডিয়াটা পৃথিবীতে আইডিয়ার বড় দাম জাস্ট ট্রাই টু জেনারেট নিউ আইডিয়াস ইউ উইল উইন দা ওয়ার্ল্ড গোটা বিশ্ব আপনি জয় করবেন যদি মাথায় আইডিয়া থাকে ঠিক না কি সুন্দর আইডিয়া ভাইয়ের আগে ছিল কি সিনেমা এখন হয়েছে মাদ্রাসা এখন কি পারা যাবে না এরকম ছেলে মেয়েদেরকে দিবেন মসজিদে সান্ধ্যকালীন কোরআন শিক্ষার আসর করবেন ইমাম আছেন কারা কারা দেখি আইমাতুল মাসাজেদ বিভিন্ন মসজিদের ইমাম ও অনেক ইমাম আসছে আল্লাহ আমি অনুরোধ করব। ছোটবেলায় আমরা মক্তবে যেতাম পড়ার জন্য এই মক্তবের সিস্টেম আশা করি চালু আছে আপনাদের মসজিদে আছে না আচ্ছা এটা ছোটদের জন্য মুরব্বীদের জন্য একটা সিস্টেম করার দরকার আছে না নাই বয়স্কদের জন্য কোরআন শিক্ষার আসর ইমাম সাহেবরা যারা হাত তুলছেন করা যাবে হ্যাঁ ইনশাল্লাহ বলেন বিকেলে বা সন্ধ্যায় বয়স্কদের কোরআন শিক্ষার আসর আর বয়স্করা যারা পারেন না একটু যাওয়া যাবে পড়ার জন্য এগুলো হইতেছে ওয়াজ আপনাদের খোঁজ খবর নেয়া কি করলেন কার কি অবস্থা কেমনি একটু ইমপ্রুভ করা যায় কেমনি জান্নাতের রাস্তাটা একটু ক্লিন করা যায় এক ধাপ এগিয়ে যাওয়া যায় এগুলোই ওয়াজ ঠিক না তাহলে যারা আমরা কোরআন জানি না আজকের এই গাইবান্দার বিশাল জনসমুদ্রের এই প্রোগ্রাম তখনই সফল হবে যখন এই নিয়ত করে আমরা ফিরতে পারবো যে কোরআন শিখে মরতে চাই রাজি আছি সবাই রাজি আছি সবাই তাহলে নফল আবাদতের এক নাম্বার লিস্ট হচ্ছে কোরআন তালাত এই কোরান তালাত করে আমরা আল্লাহর কাছে যেতে চাই লিস্ট নাম্বার টু তাহাজ্জুদের সালাদ কিসের সালাদ পড়েননি মাঝে মাঝে নাকি ফজরি পড়তে পারেন না হ্যাঁ রাবুল আলমিন বলেন অমিন আল্লাহ ইলি ফাতহজ্জদবিহীনা ফিলাট্লাকাসা আইয়াবাসা কামক মাহমুদা রাত্রিবেলা যে ব্যক্তি তাহাজ্জাদের সালা তাদাই করবে তার মর্যাদা বাড়িয়ে দেয় কেফ এই যে এপ্রিল মাসে রমাদান আসতেছে না রমজানে সাহারি খামার সময় আপনারা তাহাজ্জু করে নেবেন ফজরে রাখ দিয়ে পারা যাবে না ওই টাইমে আল্লাহর রহমত বরকত খুব বেশি আল্লাহ নাজিল করেন আল্লাহ প্রথম আকাশে তখন নেমে আসে সুমান আল্লাহ পড়েন আর ডাকতে থাকে এই কার কি লাগবে চাও কার কি লাগবে উনি ডাকে দেওয়ার জন্য আমাদের চাওয়ার সময় নাই আমাদের চাওয়ার সময় নাই কার কি লাগবে ওই সাহারির সময় তাহাজুদ পরে আল্লাহর কাছে চান আপনার মনোবাসনা সব পূর্ণ করে দিতে পারে কে কোরআনে ঘুমের কয়েকটা আরবি আছে ঝিমুনি ভাব যে আসে এটাকে আরবিতে বলে আজ অনেক সময় গাড়িতে বসে থাকলে এরকম জিউনি আস আছে না এটার কি বলে আর হালকা সামান্য ঘুম যেই ঘুমে মানুষ ঘুমায় আবার আশেপাশে কে যেন কথা বলে শোনাও যায় এরকম একটা পাতলা ঘুম আসে না নাই এটাকে ইংরেজিতে বলে পাওয়ার ন্যাপ এটারে বলে সিনা এটার কি বলে আর সিম্পল ঘুম আমরা যেটা রাতে ঘুম দেয় এটার বলে নাউম এটার কি বলে এই সিনা আর নাউম করোনার একা এতে আসে না নাই আয়াতুল কুরসির ভিতরে লা তাখযুহু সিনাতু ওয়ালা নাওম আল্লাহর সিনাও নাই আল্লাহর নাওমও নাই তাহলে একটা পেলাম নাস ঝিমুনি আরেকটা পেলাম হালকা ঘুম সিনা আরেকটা পেলাম স্বাভাবিক ঘুম এটার বলে নাওম আরেকটা আছে গভীর ঘুম এটার বলে হুজুদ এটার কি বলে সবাই আওয়াজ করে বলতে হবে এটার কি বলে হুজুদ এটা কখন হয় রাত তিনটার পরে হয় আহারে কি আরামের ঘুম কম্বল টাইনা টাইনা ঘুমাইতে মন চায় অ্যালার্ম বাজতে থাকে অ্যালার্ম আরেক দিকে ফালাইয়া মজার ঘুম আর নাক ডাকে না নাই শেষ রাতের মজার ঘুমটাকে আরবিতে বলে হুজুদ এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজ পড়া হয় ওই নামাজটারে বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ পড়েন সুবাহান আল্লাহ ওই নামাজটারে আল্লাহ বড্ড পছন্দ করে ওই নামাজ যারা পড়ে তাদেরকে কাছে টেনে নেয় কে মাঝে মাঝে তাহাজুদ পড়তে রাজি আছেন তো সবাই আল্লাহর নৈকট্য পাওয়ার তিন নম্বর নফল আবাদত হচ্ছে দোয়া করা কি করা দোয়া করতে রাজি আছেন তো সবাই দোয়া কিন্তু অনেক পাওয়ার ফুল আর দোয়া দোয়া হচ্ছে যে দোয়া করলো না সে কিচ্ছু করলো না ঠিক ঠিক যার দোয়া সব তার মিস এই জন্য নামাজের মধ্যে আমরা দোয়া করি সুরা ফাতিহা হচ্ছে সুরাতুত দোয়া দোয়ার সুরা একটা দামি দোয়া আমরা সালাতে পড়ি আমরা অর্থই জানি না দোয়াটা হচ্ছে এহেদিনা সরা সবাই পড়েন এহেদিনা সরাতাল। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতারে বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লাই পড়তে হবে মুস্তাকিম আল্লাহ আপনি আমার সরল সঠিক পদ দেখান আল্লাহ আপনি আমার সোজা পথ দেখান কোনো বাঁকা পথে আমাকে নিয়েন না বিষ্ণনবি খেজুরের ডাল ভেঙে মরুভূমিতে একটা ডাক দিলেন সোজা বললেন এটা সেরাতুল মুস্তাকিমের পথ আর ডানে ছোট ছোট আর অনেকগুলো দাগ টানলেন বিষ্ণনবি বললেন এগুলো শয়তানের পথ ডানদিকে দিকে শয়তান হাত ছানি দিবে মা ফেলে যাইস না বিপিএল এর খেলায় আয় শয়তান এভাবে হাত ছানি দিবে মা ফেলে যাবি না হিন্দি সিরিয়াল দেখতে আয় শয়তান ডানে বাই ডাকবে মাহফিলে ফেলে যাবি না ওই যে কনসার্ট হয় কনসার্ট দেখতে আয় কোরআনের মাহফিলে ফেলে যাবি না ক্যাসিনো খেলার ব্যবসা করতে আয় ডানে বায়ে ছোট ছোট ডাক দিবে কোরআনের আন্দোলনে যাবি না বামপন্থীদের সাথে আন্দোলনে আয় এরকম সিরাতুল মুস্তাকিমের ডানে বাই রাম আর বামপন্থীদের ডাক আছে রে নাই কোনোটাকে মুসলমান যায় না ডানে মুসলমান মুভ করে না মুসলমান চলে সোজা রাস্তায় এ রাস্তার নাম হচ্ছে বলতে হবে রাস্তার নাম কি প্রতিদিন এই রাস্তাটা আমরা কাছে চাই আমরা বলি ইহিদিনা সরাচাল মুস্তাকিম আল্লাহ সরল সঠিক সোজা রাস্তাটা আপনি আমাদেরকে দেখান চিল্লায় না আমিন এই জন্য দোয়ার মতো দোয়া করতে জানলে ইটস লাইক এ মিসাইল এটা হচ্ছে একটা মিসাইলের মতো এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে যেমনি লক্ষ্য বস্তুতে যে ভেদ করবে দোয়ার মতো দোয়া করতে জানলেও এটা লক্ষ্য বস্তুতে যে আঘাত করে আল্লাহর আরসে যে নক করে চিল্লায় পড়েন সুহান আল্লাহ এজন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন তো সবার জন্য করবেন নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন অনেকে বলে হুজুর আমার দোয়া আমি করবো আরেকজনের জন্য কই রাখি কি লাভ এরকম কথা অনেকের আসার নাই লাভ আছে অন্যের জন্য দোয়া করলে ওই দোয়াটা আগে আপনার নিজের জন্য কবুল করে কে উদাহরণস্বরূপ আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটা অসুস্থ তুমি সুস্থ করে দাও তখন বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোনো অসুস্থতা থাকে আগে তারে সুস্থ করে দাও সুমান আল্লাহ পড়তে পারলেন না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার এই ভাইটার কোনো টাকা পয়সা নাই আপনি তারে ধনী বানিয়ে দেন ফেরেস্তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছেন তিনি যদি গরিব হয়ে থাকেন আগে তারে ধনী বানিয়ে দেন এই জন্য আমরা দোয়া করব ইটস এ ওয়েপন এটা আমাদের অস্ত্র একে ফোরটি সেভেন আমাদের অস্ত্র না তলোয়ার আমাদের অস্ত্র না কামান মুমিনদের অস্ত্র না ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আমাদের অস্ত্র নয় মুমিনের সবচেয়ে বড় অস্ত্রের নাম হচ্ছে দোয়া